ঝালকাঠি ১ আসনের সাবেক সংসদ সদস্য বিএনপির সাবেক নেতা ব্যারিস্টার শাহজাহান ওমর গ্রেপ্তার হয়েছেন। উল্লেখ্য যে গত জাতীয় সংসদ নির্বাচনে তিনি দল বদল করে আওয়ামী লীগের টিকিট নেন। তিনি ঝালকাঠি ১ আসন রাজাপুর কাঠালিয়া আসনের বিদায়ী সংসদ সদস্য। তিনি বাড়িতে তার এলাকায় যাওয়ার পথে এলাকার লোকজন তাকে ধরে গাড়ি ভাঙচুর করে। পরবর্তীতে পুলিশ সেখানে এসে রাজাপুর থানার পুলিশ এসে শাহজাহান ওমরকে গ্রেপ্তার করে রাজাপুর থানায় নিয়ে যায় এবং তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে এবং চার্জশিট গঠনের প্রস্তুতি চলছে। উল্লেখ্য, এই শাহজাহান ওমর বিগত দিনগুলিতে বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল, কিন্তু হঠাৎ করে ক্ষমতার লোভে তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সঙ্গে হাত মেলায় এবং আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার কাছ থেকে টিকিট বাগিয়ে নেয় এবং টিকিট বাগিয়ে নেওয়ার পরেই তিনি সেই এলাকার সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে বিএনপি তাকে বহিষ্কার করে। এখন বর্তমানে বিএনপি তাকে হন্যে হয়ে খুঁজছে। অবশেষে তিনি গ্রেপ্তার হলেন রাজাপুর পুলিশের হাতে।